সিএনজি শ্রমিকরা, সিএনজি ড্রাইভাররা বলে যে এসব চেয়ারম্যানদেরকে গোনার সময় আমাদের নাই। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি হচ্ছে যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে চান, যারা সাধারণ মানুষের কথা চিন্তা করেন, যারা খেটে খাওয়া মানুষের কথা চিন্তা করেন, আজকের ভিডিওটি তাদের জন্য। গতকালকে যে আমরা একটা ভিডিও দিয়েছিলাম, কিছু পোস্ট করেছিলাম, দর্শক আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে গতকাল থেকেই কাশীনগর থেকে মিয়াবাজার রাস্তায় যে সিএনজি ভাড়া নিয়ে অনেক আলোড়ন সৃষ্টি করেছেন নেটিজেনরা। আমরা দেখেছি যে যারা এর প্রতিবাদ জানাচ্ছেন তারা ফেসবুকে অহরহ পোস্ট করছেন যে সিএনজি ভাড়া কমানোর জন্য। তারই ধারাবাহিকতায় অনেক সম্মানিত ব্যক্তিবর্গ তারা ফেসবুকে পোস্ট করেছেন যে এই সমস্যা এই সমস্যাটার সমাধান হয়ে গিয়েছে, যে আগের যে ভাড়াটা ছিল ওই ভাড়াটাই এখন থেকে আবার কার্যকর করা হবে। কিন্তু দর্শক, মজার বিষয় হচ্ছে যে যারা এত মান সম্মানিত লোক, আমরা তাদেরকে এত সম্মানিত লোক মনে করি, কিন্তু সিএনজি শ্রমিকরা, সিএনজি ড্রাইভাররা তাদেরকে কিছুই মনে করেন না। তাহলে কি আমরা মেনে নিব যে একজন এলাকার চেয়ারম্যান এর থেকেও বড় কেউ এ সিএনজি স্টেশন যে কাভার করছেন, এই সিএনজি যারা চালাচ্ছেন তাদেরকে শেল্টার দিচ্ছেন? আমরা কি এটা মেনে নিতে পারি না? আমরা কি এটা ধরেই তো নিতে পারি যে একজন চেয়ারম্যান মেম্বারের থেকে একজন যারা বাজার পরিচালনা করেন, যারা একজন একটা ইউনিয়ন পরিচালনা করেন, তাদের থেকে অনেক উপরের লেভেলের কেউ এই সিএনজি স্টেশন বা যারা সিএনজি শ্রমিক রয়েছেন তাদেরকে শেল্টার দিচ্ছেন, আমরা এটা ধরেই নিতে পারি। তো বিষয়টা হচ্ছে খুবই হৃদয় বিদারক, খুবই খারাপ লেগেছে এই বিষয়টা যে আমরা গতকালকে শুনেছি যে সিএনজি ভাড়া আগের যে ভাড়াটা ছিল সেই ভাড়াটাই নাকি এখনও কার্যকর আছে। কিন্তু দর্শক, আজকে আমরা বিভিন্ন জনের থেকে শুনতে পেলাম যে তারা নাকি তোয়াক্কা করে না। সিএনজি শ্রমিকরা, সিএনজি ড্রাইভাররা বলে যে এসব চেয়ারম্যানদেরকে গোনার সময় আমাদের নাই। হ্যাঁ, চেয়ারম্যান কি সিএনজি চালায়? চেয়ারম্যানের কি সিএনজি আছে? চেয়ারম্যান বুঝবে কিভাবে আমাদের কথা? মানে এ ধরনের কথাবার্তা আসতেছে সিএনজি শ্রমিকদের কাছ থেকে। তো আমরা ধরেই নিতে পারি চেয়ারম্যানের উপরে যদি কেউ থাকে ওনারা হচ্ছে এই সিএনজি শ্রমিকদেরকে শেল্টার দিচ্ছেন এরকম ভাড়া বাড়ানোর জন্য। আমাদের এই কথা কতটুকু পৌঁছাবে আমরা জানি না, কতটুকু কার্যকর হবে আমরা এটা বলতে পারি না। তবে এতটুকু বলতে পারি যে এই সিএনজি শ্রমিক সহ যারা এর সাথে যুক্ত আছেন, আপনারা সবাই মিলে আমাদের সাথে খেলা করছেন, অন্যায় করছেন, আপনারা আপনারা জুলুম করছেন আমাদের প্রতি।
আমরা এটা মেনে নিব না, কখনোই মেনে নিব না। আমরা ইনশাল্লাহ এর প্রতিবাদ জানাই, তীব্র নিন্দা জানাই। আমরা আমরা ইনশাল্লাহ অচিরেই খুব শীঘ্রই আমরা এর প্রতিবাদ স্বরূপ আমরা রাস্তায় নামবো ইনশাল্লাহ। আমাদের চতুর্পাশে যারা আছে আমরা আশা করি সবাই আমাদের সহযোগিতা করবেন। যারা সাধারণ মানুষের কথা চিন্তা করেন, যারা একজন নিম্ন আয়ের মানুষের কথা চিন্তা করেন, তারা অবশ্যই আমাদের সাথে এক হয়ে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আশা করছি আমাদের সাথে রাস্তায় নেমে পড়বেন। চেয়ারম্যান থেকে বড় কোনো লোক যদি থাকেন তাহলে আপনাদের সম্মানার্থে বলি, সাধারণ মানুষের কথা ভেবে, একজন খেটে খাওয়া মানুষের কথা ভেবে আপনারা আপনাদের কাছে জোর দাবি জানাচ্ছি যে আগের মতো করে গাড়ি ভাড়া করে রাখেন, আগের মতো করে যেন একজন সাধারণ মানুষ যাতায়াত করতে পারেন সে ব্যবস্থাটুকু করেন। ইনশাল্লাহ আল্লাহর কাছে ভালো পাবেন এবং সাধারণ মানুষের কাছে ভালো থাকতে পারবেন। আর যদি মানুষের কাছে জানাজানি হয়ে যায় যে আপনি এই শেল্টারদাতা, আপনি এই জুলুমকারী, আপনি এই অন্যায়কারী, তাহলে কিন্তু রেহাই পাবেন না। তো আবারও আপনাদেরকে বলছি, আশ্চর্য লেগেছে আমার কাছে বিষয়টা যে একজন চেয়ারম্যানকে তোয়াক্কা করে না একজন সাধারণ সিএনজি ড্রাইভার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।